প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা কখনোই সুরক্ষিত ছিলেন না। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা বাংলাদেশে যে সকল সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে আমরা তার বিচার দাবি করছি এবং একই সাথে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এবার বিভিন্নভাবে সাংবাদিকদের কাছ থেকে জানতে পেরেছি যে আন্দোলনকারীরা অনেক সময় ভুল বুঝে সাংবাদিকদের উপর হামলা করেছে।
Central road, central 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 road, 44 নম্বর গলি। হ্যাঁ হ্যাঁ, ওটার নাম হয়েছে পানি পাম্পের গলি।
আমরা বলতে চাই আমাদের সকলে মিলে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সেন্ট্রাল রোড, পানি পাম্পের গলি, 44 নম্বর।
এবং আমরা বলতে চাই আজকে দেখেন বাংলাদেশের গণমাধ্যম এর আগে, এখন হয়তো গণমাধ্যম স্বাধীন হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার এই গণমাধ্যম পরাধীন হয়ে যাবে না তার নিশ্চয়তা কি?
ওখানে হৃদয় নামে একটা লোক আছে, নিচতলা করতে হোটেল কাজ করতেছে ওখানে হৃদয়।
সুতরাং আইন করে গণমাধ্যমকে স্বাধীন করতে হবে। গণমাধ্যম এদেশের আয়না বা দর্পণ, সুতরাং গণমাধ্যমকে কখনোই দলীয়করণ করা যাবে না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে সাংবাদিকদের পাশে গণ অধিকার পরিষদ সবসময় থাকবে। সর্বশেষ যেটি বলতে চাই, যারা এই আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে, যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সকল শহীদ পরিবারের সাথে আমরা দেখা করতে যাব এবং ঢাকা মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা আহত এখনো পর্যন্ত চিকিৎসা নিচ্ছে, আমাদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা এই সকল আহত ব্যক্তিদেরকে আমরা আজকেই দেখতে যাবো ইনশাআল্লাহ।
হৃদয়, ওই আমি দূরে আছি, রাহাতও নাই। ওই যে আমাকে মামাই ধান কাটা মাল নিয়ে আইতেছে, এনে গেলে মাল একটু দোকানে ঢুকে করে আসছে।
আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের সভাপতি নুরুল হক নূরের উপরে যে ধরনের নির্মম নির্যাতন চালানো হয়েছিল সেই বিষয়গুলো তিনি আপনাদের সামনে তুলে ধরবেন এবং আমি আমার বক্তব্য শেষ করছি। এরপরে আমাদের সভাপতি বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সাংবাদিকবৃন্দ, এই পর্যায়ে কথা বলবেন।